প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স 1 ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে Matrix চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার 2 এটা নিয়ে আলোচনা করব। ওকে, এবার আমরা দেখব বিভিন্ন প্রকার Matrix. আসলে ম্যাট্রিক্সের প্রকারভেদ রয়েছে। নির্ণায়ক যেমন শুধুমাত্র বর্গাকার ছিল, অর্থাৎ তার সারি এবং কলাম সংখ্যা ছিল সমান, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু তা হবে না। ম্যাট্রিক্সের বিভিন্ন রকমের Matrix রয়েছে, যেমন সারি ও কলাম সংখ্যা সমানও হতে পারে, অসমানও হতে পারে। যেমন কোনোটার একটা সারি দুইটা কলাম বা দুইটা সারি দুইটা কলাম এরকম হতে পারে, অথবা শুধুমাত্র একটা কলাম বিভিন্ন রকম সারি থাকতে পারে। যাই হোক, এরকম বিভিন্ন প্রকারের Matrix রয়েছে আমাদের, সেই পরিচিতিগুলো আমরা এবার দেখব। তাহলে প্রথমেই আমরা দেখব নাল Matrix বা শূন্য Matrix এটাকে বলা হয়। নাল বলতে আমরা জানি শূন্য, সেই শূন্য ম্যাট্রিক্সটা কাকে বলে? কোনো ম্যাট্রিক্সের সবগুলো উপাদান শূন্য হলে, আমরা যদি বলি কোনো ম্যাট্রিক্সের সবগুলো উপাদান শূন্য হলে তাকে নাল Matrix বা শূন্য Matrix বা জিরো Matrix বলা হয়, বা বিদেহী ম্যাট্রিক্সও বলে অনেক সময়। যেমন উদাহরণ হিসেবে আমরা এখানে লিখেছি, এই একটা Matrix দেওয়া রয়েছে, সেই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান দেখো এই শূন্য, সবগুলো উপাদানই শূন্য। এরকম কোনো ম্যাট্রিক্সের প্রতিটা উপাদান যদি শূন্য হয় তাকে আমরা বলবো নাল Matrix বা শূন্য Matrix. ওকে, এই যে এটাকে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি একটি 3 × 2 বা 3/2 ক্রমের শূন্য বা নাল Matrix. আমরা ক্রম কি সেটা জানি। ক্রম বলতে কি বুঝি আমরা নির্ণায়কে পড়ে এসেছি যে কোনো ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যাকে আমরা বলা হয়, আমরা বলি ওই ম্যাট্রিক্সের ক্রম। যেমন এই ম্যাট্রিক্সের সারি রয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম রয়েছে কয়টা? একটা, দুইটা। তাই 3 × 2 বা 3/2 ক্রমের একটা Matrix. ওকে, নাল বা শূন্য ম্যাট্রিক্সকে অপর ম্যাট্রিক্সের সাথে কোনো যোগফল ওই ম্যাট্রিক্সটি হবে, অর্থাৎ কোনো ম্যাট্রিক্সের সাথে যদি আমরা শূন্য Matrix যোগ করি তাহলে কিন্তু সেম জিনিসটাই হবে। অর্থাৎ কোনো কিছুর সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলে কি হয়? সেম জিনিসটাই থাকে। আমি উদাহরণের যদি 5 + 0 সমান কত হবে? 6 নাকি 5 বা 7, এরকম কোনো কিছু হবে? হবে না। কারণ কি আমরা জানি কি শূন্য, কোনো কিছুর সাথে শূন্য যোগ করলে সেটা সবসময় যার সাথে যোগ করা হয় সেটাই হয়। তাহলে এই ম্যাট্রিক্সের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই বোঝায় যে কোনো কিছুর সাথে যে কোনো ম্যাট্রিক্সের সাথে যদি আমি শূন্য ম্যাট্রিক্সটা যোগ করি তাহলে সেই ম্যাট্রিক্সটাই ফিরে পাবো। কিন্তু গুণ করার ক্ষেত্রে আবার ভিন্নতা আসতে পারে, সেক্ষেত্রে আবার শূন্য হয়ে যাবে। ওকে, একক Matrix বা ইউনিট Matrix এটাকে বলা হয়, আবার আইডেন্টিটি ম্যাট্রিক্সও বলা হয়। যেমন নিচে ইউনিটের পরিবর্তে আইডেন্টিটি লেখা আছে, তো এটাকে একক Matrix বা ইউনিট Matrix বলা হয়। যেমন যে বর্গাকার Matrix এখানে উল্লেখ করা আছে, বর্গাকার Matrix. বর্গ ম্যাট্রিক্সটা কি আমরা তো আগেই জানি যে কোনো ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যদি সমান হয় তখন তাকে আমরা কি বলি? বর্গ Matrix. তাহলে এক্ষেত্রে কি বলছে যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল উপাদান একক।
এই যে বর্গাকার Matrix, বর্গাকার Matrix মানে এই যে এর সারি কয়টা, একটা দুইটা তিনটা, উদাহরণ হিসেবে এখানে দিয়ে দেওয়া আছে। তিনটা কলাম কয়টা রয়েছে, একটা দুইটা তিনটা। তাহলে এর সারি এবং কলাম সংখ্যা যেহেতু সমান, তার মানে এটা আমরা বলতে পারি বর্গ Matrix. এবং এই বর্গ ম্যাট্রিক্সের এই যে কর্ণ, প্রধান কর্ণ, প্রধান কর্ণ বরাবর সবগুলো উপাদানের কত হবে, আমাদের মান হবে 1, এবং বাকি যে উপাদানগুলো রয়েছে সবগুলো উপাদান হতে হবে 0। তাহলে সেই ম্যাট্রিক্সকে আমরা কি বলবো, একক Matrix. এগুলো কিন্তু আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে অনেক সময় পরীক্ষায় আসে যে একক Matrix কাকে বলে। তো এরকম একটা ম্যাট্রিক্সের সংজ্ঞাটা লিখে একটা উদাহরণ দিয়ে দিলে কিন্তু আমরা এখানে 2 মার্কস তোলা খুব সহজ। ওকে, একটি একক ম্যাট্রিক্সের অপর একটি ম্যাট্রিক্সের সাথে গুণ করলে ওই ম্যাট্রিক্সটির পরিবর্তন হবে না। অর্থাৎ যেমন কোনো ম্যাট্রিক্সের সাথে 0 যোগ করলে সেম জিনিস সেম ম্যাট্রিক্সটাই থাকে, সেক্ষেত্রে গুণের ক্ষেত্রেও আমরা যদি একক Matrix দ্বারা গুণ করি সেক্ষেত্রেও কিন্তু সেম ম্যাট্রিক্সটাই থাকবে। অর্থাৎ কোনো কিছুকে এক দ্বারা যখন গুণ করি তাহলে তার মান কত হয়, এ কে আমি গুণ করলাম 1 দ্বারা, তাহলে এখানে কত হবে, এই হবে। সুতরাং এই ক্ষেত্রে ম্যাট্রিক্সের ক্ষেত্রেও কিন্তু সেম, যদি একক Matrix দ্বারা কোনো ম্যাট্রিক্সে গুণ করা হয় তাহলে সেম ম্যাট্রিক্সটাই থাকে। ওকে, এবং একক ম্যাট্রিক্সকে সাধারণত আই দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের I, identity থেকে আইটা আমরা ব্যবহার করে থাকি। ওকে, যেমন I2, I3, I4, এখানে যে ম্যাট্রিক্সের বিভিন্নভাবে প্রকাশ করা যায় সেগুলো লেখা আছে। যেমন I3 বলতে কি বোঝাবো, এখানে 3 গুণ 3 ক্রমের Matrix আর কি। I2 মানে 2 গুণ 2 ক্রমের Matrix. ওকে, তো যাই হোক, এই ছিল আমাদের একক Matrix. এবং একক ম্যাট্রিক্সের মতো আর একটা আমাদের Matrix রয়েছে, সেই ম্যাট্রিক্সটার নাম হলো কর্ণ Matrix বা ডায়াগোনাল Matrix. কর্ণ ম্যাট্রিক্সটাও সেম, এবং অবশ্যই আমাদের কর্ণ ম্যাট্রিক্সটা কী হতে হবে, বর্গ হতে হবে। যে বর্গাকার ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল উপাদান ব্যতীত বাকি উপাদান শূন্য হলে, প্রধান কর্ণের সকল উপাদান ব্যতীত, আমাদের একক ম্যাট্রিক্সে কী ছিল, প্রধান কর্ণের সকল উপাদান হতে হবে 1, বাকিগুলো শূন্য হতে হবে। কিন্তু এই কর্ণ ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেরকম না, কর্ণ ম্যাট্রিক্সের অন্য যে কোনো সংখ্যা হতে পারে। তাই সেই ধরনের ম্যাট্রিক্সকে আমরা কি বলবো, কর্ণ Matrix বলবো আমরা। আচ্ছা, তারপর বর্গাকার Matrix বা বর্গ ম্যাট্রিক্সটা আমরা আগেই দেখে আসলাম। যেমন কর্ণ ম্যাট্রিক্সের উদাহরণ হিসেবে যদি আমি বলি এরকম A 0 0 0 B 0 0 0 C, এই একটা ম্যাট্রিক্সের উদাহরণ লিখলাম। এটাকে আমরা কি বলতে পারি, কর্ণ Matrix. অর্থাৎ এই যে প্রধান কর্ণ বরাবর সবগুলো উপাদান ভিন্ন বা বাকি উপাদানগুলো আমাদের শূন্য, এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা কি বলবো, কর্ণ Matrix বলবো বা ডায়াগোনাল Matrix বলবো। ওকে, আরেকটা আছে বর্গ Matrix. যেমন এইটাকেই আমি যদি বলি যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা বা কলাম সংখ্যা সমান, এটা আমরা আগেই জেনে এসেছি, তাকে বলবো আমরা বর্গ Matrix. উদাহরণ হিসেবে এখানে দেওয়া আছে একটা বর্গ ম্যাট্রিক্সের উদাহরণ।
এবার আসি কলাম Matrix. এটা আমাদের এই নামটা দেখলে কিন্তু বোঝার কথা যে এই ম্যাট্রিক্সটা কেমন হতে পারে। অর্থাৎ যে ম্যাট্রিক্সের কেবলমাত্র একটি কলাম থাকবে বা স্তম্ভ থাকবে তাকে বলবো আমরা কলাম Matrix. ওকে, যেমন এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে, এই যে একটা Matrix দেওয়া আছে, থার্ড ব্র্যাকেটের মধ্যে উপাদান দেওয়া আছে 4 5 2, এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো? কলাম Matrix বলবো। অর্থাৎ যে ম্যাট্রিক্সের একটা মাত্র কলাম থাকবে তাকে বলবো আমরা কলাম Matrix. এবং বিপরীতভাবে আমরা সারি ম্যাট্রিক্সকেও প্রকাশ করতে পারি, অর্থাৎ যে ম্যাট্রিক্সের কেবলমাত্র একটা সারি থাকবে তাকে বলবো আমরা সারি Matrix. যেমন এটাকেই আমি এইভাবে লিখলে আমরা বলতে পারি কি এটাকে সারি Matrix. এরকম বিভিন্ন ধরনের উদাহরণ থাকতে পারে। এবং এর ক্রম হবে কত? যেহেতু একটা সারি একটা তিনটা, এর কলাম আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম যেহেতু তিনটা, তার মানে 1/3 ক্রমের এটা Matrix. এবং এই কলাম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদের কি উল্টোটা 3/1 ক্রমের একটা Matrix. ওকে, তাহলে এটা গেল আমাদের কলাম Matrix এবং সারি ম্যাট্রিক্সের উদাহরণ। এরপরে আসি অনুবন্ধী Matrix, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই অনুবন্ধী Matrix থেকে আমাদের এর একটা উদাহরণ বা গাণিতিক সমস্যাগুলো সাধারণত পরীক্ষায় আসে। অনুবন্ধী ম্যাট্রিক্সটা কি আমরা এবার দেখব। একটি বর্গাকার ম্যাট্রিক্সের উপাদান দ্বারা গঠিত নির্ণায়কের প্রতিটি উপাদানের সহগুণক। আমরা কিন্তু প্রথম চ্যাপ্টারে, চ্যাপ্টার 1-এ সহগুণক এবং অনুরাশি বের করেছিলাম। আমি ওইখানে মজার করে বলেছিলাম যে অনুরাশি এবং সহগুণক তারা দুই ভাই, অর্থাৎ নির্ণায়কের ক্ষেত্রে আমরা এটা বলেছিলাম। তো সেই সহগুণকটা কিন্তু এখানে আমাদের কাজে লাগবে, বা দ্বারা অনুরূপ গঠিত, এই সহগুণক দ্বারা অনুরূপ গঠিত ম্যাট্রিক্সের পার্শ্বচর ম্যাট্রিক্সকে বা আদি বা মূল ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix বলা হয়। আচ্ছা, তার আগে আমাদের দেখতে হবে পার্শ্বচর ম্যাট্রিক্সটা কি, আমরা ওটা পরে দেখছি। তার আগে এখানে দিলি এখানে কি কি পয়েন্ট আছে। প্রথমত বর্গাকার Matrix আছে, দ্বারা গঠিত নির্ণায়কের প্রতিটি উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে। আমরা তো সহগুণক কি সেটা বের করতে পারি। তাহলে সেই সহগুণকগুলো বের করার পরে সেই প্রত্যেকটা উপাদানের সহগুণক কিন্তু এখানে বলা আছে। প্রত্যেকটা উপাদানের সহগুণক বের করে আমরা একটা Matrix নির্ণয় করব। সেই ম্যাট্রিক্সকে আমরা যদি পার্শ্বচর Matrix করি, পার্শ্বচর মানে সারিকে কলাম, কলামকে সারিতে রূপান্তর করা। তো এরকম যদি কোনো ম্যাট্রিক্সে করা হয় তাহলে সেই যে Matrix পাওয়া যাবে তাকে আমরা বলবো অনুবন্ধী Matrix, এবং যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা নির্ণয় করব সেই ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix বলবো। ওকে, যেমন উদাহরণ হিসেবে যদি আমি বলি, এ একটা Matrix দেওয়া আছে 1 2 3 4। যেমন উদাহরণ হিসেবে যদি আমি বলি, এই যে এ একটা Matrix দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটার অনুবন্ধী Matrix আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এর কাজ হবে কি, প্রথম এটাকে আসলে দেখতে হবে আমাদের বর্গাকার Matrix কিনা। যেমন এই ম্যাট্রিক্সটার, এই ম্যাট্রিক্সের সারি কয়টা, একটা দুইটা, এই একটা দুইটা, দুইটা সারি এবং দুইটা কলাম রয়েছে, তার মানে এটা হচ্ছে বর্গ Matrix. তাহলে এই বর্গ ম্যাট্রিক্সের আমরা কি করতে পারবো, অনুবন্ধী Matrix নির্ণয় করতে পারবো। এবং এর কি বলছে, প্রতিটা উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে। তাহলে এই যে প্রথম উপাদান এ, আচ্ছা, আমি তার আগে একটু মুছে নিই। প্রতিটা উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে। তাহলে এ ম্যাট্রিক্সের এই যে প্রথম উপাদান কত আছে? 1। তাহলে এটাকে আমরা লিখব, ধরে নিলাম আমি A11, এর অবস্থান কোথায়? প্রথম কলাম প্রথম সারি, প্রথম সারি বা প্রথম কলাম। তাহলে এই প্রথম সারি প্রথম কলামের জন্য A11 লিখলাম। এর মানটা কত হবে? এই ওয়ানের সহগুণক নির্ণয় করতে হবে। ওয়ানের সহগুণক কি হবে? আমরা জানি কি সহগুণক বের করার ক্ষেত্রে যে উপাদানের সহগুণক বের করতে হবে সেই উপাদানটা যে সারি এবং যে কলামে থাকবে সেই সারি সেই কলামটা বাদ। তাহলে আমি এই দাগ দিয়ে সেই সারি সেই কলামটা বাদ দিলাম, তাহলে বাকি উপাদান থাকে কত আমাদের? 4। তাহলে এইটা হবে 4। ওকে, এখন এটাকে আমরা যদি নির্ণায়কের ক্ষেত্রে লিখি তাহলে এরকম আমাদের একজোড়া খাড়া বন্ধনীর মধ্যে লিখতে হয়। তাহলে আমি খাড়া বন্ধনীর মধ্যে লিখলাম এবং এটাকে আমাদের এবার কি করতে হবে, ওই যে আমাদের একটা চিহ্নের Matrix নির্ণায়ক ছিল যে বা Matrix ছিল plus minus plus minus plus minus. আচ্ছা, এটাকে আমি একটু বড় করে লিখি। এরকম আমাদের ছিল plus minus plus minus plus minus plus minus plus. আচ্ছা, এই যে এখন আমাদের চিহ্ন ব্যবহার করতে হবে এই সহগুণকের ক্ষেত্রে। এখন প্রথম উপাদানের জন্য আমরা সহগুণক নির্ণয় করেছি, তাহলে প্রথম উপাদান 1, প্রথম উপাদানের জন্য আমাদের কি চিহ্ন ব্যবহার করতে হবে? প্লাস। তার মানে এখানে একটা প্লাস চিহ্ন হয়, আমি এই প্লাস চিহ্নটা না লিখলেও হবে। তাহলে এই 4 সমান আমরা কত পাবো? সরাসরি 4। এবার আমরা বের করব কি, এই 2 এর জন্য তোমার সহগুণক নির্ণয় করব। তাহলে A2, 2 এর জন্য সহগুণক মানে কত? 1 নম্বর সারি 2 নম্বর কলামে অবস্থিত, তাই A12 লিখলাম। ওকে, তাহলে এর উপাদান কত হবে? 2 এর সহগুণক কি হবে? 2 এর সহগুণক হবে এবার আমাদের এই 2 এর জন্য যে সারি এবং যে কলামে আছে, তার মানে প্রথম সারি এবং দ্বিতীয় কলামে রয়েছে, তাহলে প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ বাকি থাকে কত? 3। তাহলে সেই 3টা লিখলাম। এবং এই 2 কোন পজিশনে আছে? এই প্রথমটা ছিল কি 1 প্লাস পজিশনে, তারপর একটা কি পজিশন হবে? এই যে মাইনাস পজিশনে, সুতরাং এর সামনে একটা মাইনাস চিহ্ন হবে এবং এটা সমান আমরা কত লিখতে পারি? -3। সেমভাবে আমরা বের করব কত এই 3-র জন্য। তাহলে এটার কত নাম্বার সারিতে রয়েছে? প্রথম সারি, এটা হলো দ্বিতীয় সারি, 2 নাম্বার সারি এবং 1 নাম্বার কলামে রয়েছে, তাহলে A21 লিখবো এখানে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কত পাই? A21 মানে 3-র জন্য আমরা মান নির্ণয় করব, সহগুণক নির্ণয় করব। তাহলে 3-র জন্য সহগুণক নির্ণয় করা মানে প্রথম কলাম বাদ দ্বিতীয় সারি বাদ, তাহলে থাকে কত? 2 থাকে এখানে, তাহলে 2 লিখলাম। এবং এই 2 এর সামনে কোন চিহ্ন হবে? এই যে 3 যেহেতু এখানে রয়েছে, তাহলে 3-র পজিশনটা কোথায় হচ্ছে আমাদের? প্রথমটা প্লাস, তার নিচেরটা হবে কি মাইনাস, সুতরাং এর সামনে আমাদের একটা মাইনাস চিহ্ন এবং এখানে হবে -2।
এরপরে আসো হলো আমাদের A 2 2 পজিশনের অবস্থিত কে, সেই 4-এর আমরা সহগুণক নির্ণয় করব। তাহলে 4-এর সহগুণক মানে এখানে আমরা কত পাবো, 4 যে সারি এবং যে কলামে থাকবে সেই সারি সেই কলামটা বাদ, তাহলে এই প্রথম দ্বিতীয় সারি এবং দ্বিতীয় কলাম বাদ, আমাদের বাকি থাকে কোনটা, 1। তাহলে এখানে আসবে কত, 1। এবং এই 4-এর অবস্থান কোথায়, এই 4-এর অবস্থান হলো এই যে প্লাস চিহ্নে, সুতরাং এখানে হবে আমাদের একটা প্লাস, তাহলে এখানে +1 পেলাম। আচ্ছা, এবার এই যে সংজ্ঞায় কি বলা আছে যে এই প্রতিটা উপাদানের আমাদের সহগুণক নির্ণয় করতে হবে এবং সহগুণক দ্বারা একটা অনুরূপ Matrix নির্ণয় করতে হবে। তাহলে এর একটা ম্যাট্রিক্সের নাম দিলাম আমি, ধরো এই যে সহগুণকগুলো ব্যবহার করে আমি একটা ম্যাট্রিক্সের নাম দিলাম বি Matrix. তাহলে এই বি ম্যাট্রিক্সটাকে এবার আমরা লিখব, যার পজিশন যেখানে সেখানেই আমরা লিখে দিব। তাহলে 4 -3 -2 1, এই যে আরেকটা কিন্তু অনুরূপ Matrix পেলাম। এখন এই ম্যাট্রিক্সকে আমাদের কি করতে হবে, পার্শ্বচর করতে হবে বা ট্রান্সপোজ করতে হবে। এই ট্রান্সপোজ করলে যে Matrix পাবো সেটাকে বলবো আমরা কি Matrix, অনুবন্ধী Matrix. তাহলে এটাকে যদি আমি ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ মানে হলো এর উপর একটা টি চিহ্ন দিতে হবে। ওকে, ট্রান্সপোজ মানে সারিকে কলাম, কলামকে সারিতে রূপান্তর করা। তাহলে এই যে প্রথম সারি রয়েছে কত, 4 -3, তাহলে এই 4 -3টাকে আমি কলাম আকারে লিখলাম, এবং এই যে দ্বিতীয় সারিকে আমি এখানে কলাম আকারে লিখব 2 1। এই যে একটা Matrix পেলাম, এই ম্যাট্রিক্সকে আমরা বলবো প্রথম যে Matrix ছিল এ Matrix ছিল, এই ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix, অর্থাৎ adjoint of A, adjoint of A সমান হবে বি ট্রান্সপোজ, বা এখানে যে ম্যাট্রিক্সটা রয়েছে সেই ম্যাট্রিক্সটা 4 -2 -3 1। বোঝা গেল? তাহলে আমরা কি বললাম যে একটা বর্গাকার ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানের সহগুণক নির্ণয় করে সেই সহগুণক দ্বারা গঠিত একটা Matrix, সেই ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে বা পার্শ্বচর করলে, ট্রান্সপোজ মানে কি সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করা, তাহলে সেই যে Matrix পাবো সেই ম্যাট্রিক্সকে আমরা প্রথম ম্যাট্রিক্সের, এই যে প্রথম ম্যাট্রিক্সের কি বলবো, অনুবন্ধী Matrix. এইটা অনুবন্ধী ম্যাট্রিক্সটা কি, এটা অনেক সময় অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বড় প্রশ্নগুলো এইটার ক্ষেত্রে আসে আর কি, এই টপিকের ক্ষেত্রে আসে। যেমন এখানে আমি 4টা উপাদান নিয়ে গঠিত একটা বর্গ ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix নির্ণয় করেছি। অনেক সময় 9টা উপাদান নিয়ে গঠিত, অর্থাৎ 3টা সারি 3টা কলাম নিয়ে যে গঠিত যে Matrix, সেই ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix নির্ণয় করতে বলে। সেক্ষেত্রেও কিন্তু সেম পদ্ধতি, এবং সেই ক্ষেত্রে আমাদের উপাদান বের করতে হবে, 9টা উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে, সেই সহগুণকগুলো দ্বারা একটা Matrix নির্ণয় করতে হবে এবং সেই Matrix থেকে আমরা কি করব, ট্রান্সপোজ Matrix নির্ণয় করব, এবং তারপরে যে আমরা ম্যাট্রিক্সটা পাবো সেটাকে বলবো আমরা ওই প্রথম ম্যাট্রিক্সের অনুবন্ধী Matrix. তো এই ছিল অনুবন্ধী ম্যাট্রিক্সের একটা ধারণা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।